এই বন্ধু, অনেকদিন তো হয়ে গেল কোনো পার্টি মাটি দেই না, লো আজকে একটা পার্টি দেই।
ও, অনেকদিন ধরে পার্টি দেই না, ছ শাইন লই লই।
ধুত বেটা, ওর কথা কইছেই না, ও একটা ফকিন্নি, ওর কথা কইস না তো। আহ, তুই যে বেটা শাইনের কথা কইলি, শাইন গিয়ে কই খুঁজবো আমরা?
হঠাৎ করে দেখ মুস্তাকিম।
ওই বন্ধু দাঁড়া, ওই যে দেখা যায় শাহিনা কাজ করতেছে।
ওই ডাক দে ওরে।
ওই শাহিন, এদিকে আয়।
আগুন আমি আইতেছি, তোরা এদিকে আওয়া লাগবো না। তোরা চেয়ারম্যানের বুলা, তোরা এদিকে আয়, কি করবি? আমি আইতেছি, দাঁড়া ওই জায়গায়। কি হয়েছে বন্ধু?
কি হয়েছে মানে?
এই থাম, এই পার্টি আছে, লো আজকে আমরা পার্টি দিমু।
কি পার্টির কথা কস? না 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 বন্ধু, আমি ওইসব পার্টিতে যাইতে পারতাম না। আব্বাই অসুস্থ, খেতে পাঠাইছে কাজ করতে। এখন যদি আবার আয় দেখে যে আমি খেতে নাই, আবার বকাবাদ্য করবো। আমি যাইতে পারতাম না, ওই যে মুস্তাকিম লইয়া যা।
তোরা বেটা আগেই কইছিলাম এই যা ফকিন্নি করে নিয়া কোনো পার্টিতে যাওয়ার দরকার নাই, তুই তো আমার কথা শুনলি না। এই তোর সমস্যাটা কি কত? হ্যাঁ, পার্টির কথা কইলেই এই নাই সেই নাই নানান ধরনের অজুহাত দেয়া, এই কারণটা কি? হ্যাঁ, এই তোর সাথে তগর সাথে সম্পর্ক করাটাই ভুল হয়েছে, বুঝছস? তোর তো একটা জাত ফকিন্নি, জাত ছোট লোক। বন্ধু সুহেলটা টিয়াই কইছিল তোর সাথে বন্ধুত্ব যায় না, তোর সাথে বন্ধুত্ব করাটাই ভুল হয়েছে। তুই তো একটা জাত ছোট লোক, জাত ফকিন্নি।
হ বন্ধু, তুই ঠিকই কইছস, আসলে তোর সাথে আমাদের যায় না, কারণ আমার আব্বা হয়েছে কৃষক আর আমি হয়েছি কৃষকের ছেলে। তোর সাথে কি আমার যায়? আর তুই হয়েছিস মেম্বারের পোলা, তোর বাপের কোটি কোটি টাকার সম্পদ আছে, অর্ডার টাকা পয়সা আছে। তুই আজকে এই জায়গায় পাঠিয়ে দিবি, কালকে ওই জায়গায় পাঠিয়ে দিবি। তোর সাথে আমার যায় না, বুঝছস কি? আসলে কি জানোস, আমরা ছোট লোক, এটা হয়েছে আমাদের অপরাধ। দেখ, আজকে যদি তোর বাপের মতন আজকে আমার বাপের অডল টাকা পয়সা থাকতো, তাহলে হয়তো আমি এই যে খেতে কাজ করতাম না, তাহলে তোদের মতো ওই যে প্যান্ট শার্ট পরে জুতা পরে রাস্তাতে ঘুরতাম।
কি রে বন্ধু, কি হয়েছে এখানে?
ওরা কি করছে শুনবে? তাহলে শোন বন্ধু।
আচ্ছা বন্ধু, তোরা কি ওর সাথে কাজটা ঠিক করলি? তোদের কাছ থেকে এই ধরনের আশা মোটেও করিনি। আরে আমাদের মতো কৃষক, এই যে শাহিন, আমি, আমরা হয়তো গরিব ঘরের সন্তান, গরিব ঘরের সন্তান হতে পারি, কিন্তু আমাদের মতন কৃষক, এই ছোট লোক যদি মাঠে কাজ না করতো, তোদের মতন বড় লোকের পোলা আজকে প্যান্ট পরিয়া গাড়ি নিয়ে তোরা হু হু করে ঘুরস। আমরা যদি মাঠে ফলন না ফলাই, আরে তোদের মতন যে বড় লোক আছে, বড় লোকের ঘরে ভাত জুটবে না, তোদের কপালে ভাত জুটবে না। আমরা কাজ করি বিদায় আমাদের গাড়ে পাড়া দিয়া তোদের মতন বড় লোক চলে। আরে তুই এসে আমাদেরকে অপমান করতেছস। আরে প্রকৃত বন্ধু, প্রকৃত বন্ধু কখনো বন্ধুর অপমান করতে পারে না। আজকে তুই প্রমাণ করিয়া দিলি এই গরিব ধনীর একটা ভেদাভেদ। তোদের মতন বন্ধু যাতে আমাদের মতন গরিবের সাথে কখনো সম্পর্ক না হয়। বন্ধু, এদের কথা কিছু মনে করিস না। আসলে এরা বড় লোকের পোলাপান তো, তাই ওরা যা খুশি তাই কইতে পারে। মন খারাপ করিস না, চল বাড়িতে চল।
আচ্ছা যা, বাড়িতে যা, যা।
চল।